খালেদা আক্তার কল্পনা, যে কিনা একসময় সুপারস্টার শাকিব খান, পূর্ণিমা, যে কোনো নায়ক নায়িকাদের মার ক্যারেক্টারে অভিনয় করেছেন। এই অভিনেত্রী এখন তার জীবন কাটাচ্ছে বৃদ্ধাশ্রমে, বাস্তবেও কিন্তু তার সন্তান রয়েছে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। খালেদা আক্তার কল্পনা তিনি এক সময়ের মানে অনেক পুরানো একজন অভিনেত্রী, যার কিনা এককালে তিনি নায়িকা ছিলেন, পরবর্তীকালে তিনি মার অভিনয় করেছেন। শাবনূর, মৌসুমী, সুপারস্টার শাকিব খান, অনেক বড় বড় ফেমাস নায়ক নায়িকাদের মার ক্যারেক্টারে অভিনয় করেছেন। এই অভিনেত্রী এই বয়সে বৃদ্ধাশ্রমে কি করছেন? তার সন্তানরা কি তাকে ফেলে দিয়েছেন? তার দেখাশোনা করছেন না? তাহলে চলুন সত্য ঘটনাটা জানা যাক। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আসল ঘটনা হচ্ছে এই অভিনেত্রী বৃদ্ধাশ্রমের একটা গানের অভিনয় করেছেন এবং বাস্তবে অনেক বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকেন, এরকম কাহিনী নিয়ে একটা অভিনয় করেছে। বাস্তবে বাবা মারা যারা বৃদ্ধাশ্রমে থাকে তারা অনেক কষ্ট করেন বৃদ্ধাশ্রমে, বা কষ্ট থাকে তাদের ভিতরে, এই জিনিসটা নিয়ে উল্লেখ করে তিনি এই গানের অভিনয়টা করেছেন। এই সময় অনেক সন্তানেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, বাবা মার কোনো খবর রাখেন নাই, বাবা মা ভালো আছেন কিনা। কারণ বাবা মা যদি ভালোই থাকতো তাহলে তো তার কাছেই রাখতো। কারণ বাবা মার প্রতি এই এই সমাজের সন্তানেরা খুবই বিরক্ত হয়ে গিয়ে তারপর বৃদ্ধাশ্রমে রেখে আসেন এবং এই অভিনয়টার ব্যাপারে তার অনেক বেশি আগ্রহ জেগেছে, তার জন্য তিনি এই গানটাতে অভিনয় করেছেন। এবং এই গানটির নাম হচ্ছে এই না বৃদ্ধাশ্রম, এবং এই গানের শিল্পী হয়েছে জনপ্রিয় শিল্পী রুনা লায়লা, এই গানের কণ্ঠসুর দিয়েছেন এবং গানটা লিখেছেন আলামিন জামানদার সবুজ, তিনি এই গানটা লিখেছেন। এবং এই প্রথমবারের মতো খালেদা আক্তার কল্পনা মিউজিক গানে এরকম গানে অভিনয় করেছেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার পেজে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।